ও মাই গড, কন্ডিশন দেখো, ক্রাশ,
এবং ছেলেদের ক্রাশ ফাইন গাড়ি যে হিসাবে দামে বিক্রি হয়, কেটিএম ডিউক দেবো সেই দামে। দাদা খুশিতে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো অন টেবিলে।
লাল কালারের গাড়ি আর লাল কালারের ছাতা, fifty five, white colour, red colour.
same বয়সের গাড়ি সেম price, মাত্র বত্রিশ হাজার টাকা। White colour হয়ে যাক, উনিশে লাস্টের গাড়ি, চলো পঁয়ত্রিশ হাজার টাকা।
হয়ে যাক খেলা, হয়ে যাক খেলা।
ওটা পঁয়ত্রিশ দিয়েছি, তেতাল্লিশ দিয়েছি, এটা তিরিশ হাজার টাকা করে দেবো।
আঠেরোর গাড়ি,
আঠেরো গাড়ি আটত্রিশ হাজার টাকা। বিশ প্লাস কান রয়েছে, উনিশের গাড়ি, যারা জানে তারাই কেনে।
দাম কি হবে? যেই চেনে সেই কেনে।
বিশ মডেল কুড়ি হাজার টাকা, পনেরো হাজার টাকা, ছাব্বিশ চব্বিশ।
এটা কত? ছাব্বিশ। বন্ধুরা আজ পড়েছে প্রচুর রোদ, তাই নিয়েছি ছাতা। আজ পড়েছে প্রচুর রোদ, তাই নিয়েছি ছাতা। আজকের pappu automobile অফার শুনে ঠান্ডা হবে তোমাদের মাথা। হ্যাঁ বস, আজকের কুন্তলদার অফার শুনে ঠান্ডা হবে তোমাদের মাথা। আজকের কালেকশন কালেকশন আর কি দিয়েছে, মানে কুন্তলদা আজকের পাগল করে দেবে। তাই মাথায় ছাতা নিয়ে কুন্তলদাকে ডেকে নিয়ে আজ এদিকে এসো, বেশি সময় নষ্ট করবো না। ছাতাটা ম্যানেজার বাবুর মাথায় ধরি।
অবশ্যই ধরতে হবে না, আমি ধরছি আমি ধরছি
শুনলাম শুনলাম পাপ্পু অটোমোবাইলে খুশির খবর, খুশির খবর,
অবশ্যই। যেটার জন্য এতদিন তোমার ভিউয়ার্সরা ওয়েট করছিল, একদম তাদের জন্য খুশির খবর নিয়ে চলে এসেছি।
ওয়েট করছিল। আর বেশি আর বেশি ওয়েটও করাবো না, ঝটাপট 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 ফটাফট ফটাফট বলে দাও।
একদম তাড়াহুড়ো বলে দেবো একদম। অলরেডি pappu automobile finance চালু হয়ে গেছে,
ও মাই গড, ইএমআই এর ব্যবস্থা
অল ওয়েস্ট বেঙ্গলে ফাইন্যান্স হয়ে যাবে, all West Bengal, West বেঙ্গলে অবশ্যই যেখান থেকে আসবে সেখান থেকে ফাইন্যান্স হয়ে যাবে।
কত দূর, কত kilometre পর্যন্ত? All over West Bengal, মানে যেখান থেকে আসবে সেখান থেকে ফাইন্যান্স। আর কি চাই বস? তোমরা যারা ভাবছিলে যে এত টাকার গাড়ি পকেটে পয়সা কম নিতে পারছি না, কিন্তু আজকের
pappu automobile তোমার স্বপ্ন পূরণ করে দিচ্ছে একদম।
পূরণ করে দিচ্ছে। কি হবে
শুধুমাত্র দু হাজার উনিশের পরের গাড়িগুলো হবে, উনিশের আগে গাড়ি হবে না।
দু হাজার উনিশের পর থেকে উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ তিরিশ পর্যন্ত হয়ে যাবে।
হ্যাঁ এখন যত উনিশের পর থেকে সব গাড়ি হবে ফাইন্যান্স।
সে তিরিশ চল্লিশ পঞ্চাশ যা আসবে সব হবে সব।
হ্যাঁ অবশ্যই, এখন চব্বিশ পঁচিশ চলছে তো, আসুক তাহলে
ও আচ্ছা ও আচ্ছা পঞ্চাশ এখন বাকি রয়েছে। যাই হোক, তো মোটামুটি আজকের কালেকশনটা তো মোটামুটি ঝড় উঠে গেছে, যে আগের কালেকশনটা কিন্তু কালেকশন চেঞ্জ, নিউ স্টক।
একদম। একদম নিউ স্টক রয়েছে একদম।
নিতে হলে আসবে কি হয় বলে দাও।
আসতে হবে কুলপি পাপ্পু অটোমোবাইলে, যে কলকাতা কলকাতা বাইরের সাইড থেকে আসতে চান, শিয়ালদা সবাই চেনেন, শিয়ালদা থেকে আপনি লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন, বললে কুলপি বাস স্ট্যান্ডে যাবো। বাস স্ট্যান্ড থেকে ঠিক ডান হাতে যে মেন রোডটা এগিয়ে আসছে, মিনিট দুকে এগিয়ে আসার পর বাঁদিকে রয়েছে ভারত পেট্রোল পাম্প, ডান দিকে রয়েছে ইন্ডিয়ান অয়েল, দুটো পেট্রোল পাম্পের ঠিক মাঝখানে রয়েছে ডান দিকে pappu automobile শোরুম। যদি অসুবিধা হয় স্ক্রিনে তো ফোন নাম্বার রয়েছে, আর গুগল ম্যাপে পাপ্পু automobile সার্চ করবে, অ্যাড্রেস লোকেশন পেয়ে যাবে
তো মোটামুটি তোমরা কষ্ট করে আসলে কষ্টের ফল পাবে, ইএমআই এর ব্যবস্থা পাবে।
অবশ্যই।
আর আজকের একটা স্পেশাল অফার দেবো, যেহেতু ছাতা নিয়ে শুরু করেছি, প্রত্যেকটা গাড়ির সঙ্গে একটা করে ছাতা ফ্রি দেবো।
চলো ডান একদম।
ডান, হেলমেট দেওয়ার দরকার নেই, ছাতা দিয়ে দেবো।
না হেলমেট তো লাগবে দাদা, গাড়ি চালাতে গেলে তো ছাতা লাগবে না, গাড়ি চালাতে গেলে আগে সেফটির জন্য হেলমেট লাগবে।
ও মাই গড, মানে হেলমেট থাকবে একদম, তবুও ছাতা দিতে হবে যেহেতু গরম পড়েছে।
তেল যেটা তেল ছিল তেলের বদলে চলো একটা করে ছাতা আর একটা হেলমেট মাথা একদম।
ছাতা, ঠান্ডা হবে তোমাদের মাথা। তো চলো কোথাতে শুরু করবো? ক্রাশ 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 দিয়ে ক্রাশ।
চলো আমরা ক্রাশ, সবার ক্রাশ
ও মাই গড, জড়িয়ে ধরে থাকতে ইচ্ছা করবে, এত সুন্দর একটা গাড়ি।
দাদা, শুধু একটা ক্রাশ না, বড় দুটো ক্রাশ রেখে দিয়েছি, K T M F Z
ও K T M Duke, F Z S, F Z S, F Z S, F Z S, কটা কটা R T R R T R R T R কটা, S P Shine, S P Shine, S P Shine, C B Shine কটা,
line up, শুধু line up.
পরপর লাইন আপ রেখে দিয়েছি একদম।
লাইন আপ। চলো আমরা শুরু করি, বেশি ভ্যাট না বকে। কুন্তলদা, ও মাই গড, কন্ডিশন দেখো কি সুন্দর একটা গাড়ি দাঁড়িয়ে হচ্ছে, ভার্সন টু ইউএসডি ফর্কের সঙ্গে,
দাদা MT fifteen, young ছেলেদের ক্রাশ, যা স্বপ্ন পূরণ হচ্ছে না, পাপ্পু স্বপ্ন পূরণ করে দেবে, ফাইন্যান্সও করে দেবে।
MT fifteen ক্রাশ,
দাম রেখেছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করবে।
এক লাখ পঁচিশ হাজার টাকা, forty percent down payment.
এক লাখ পঁচিশ হাজার টাকায় forty percent down payment,
এবার ক্যালকুলেশন করে তোমরা বুঝতে পারবে, যাদের বর্তমানে গার্লফ্রেন্ড নেই তারা এমটিটা নিয়ে যাও, কষ্ট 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 থাকবে না, গার্লফ্রেন্ড উঠে যাবে।
গার্লফ্রেন্ড উঠে যাবে অবশ্যই।
এত ফাইন কন্ডিশনের গাড়ি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আগেবারে দিয়েছিলাম এক লক্ষ তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, আজকের এক লক্ষ পঁচিশ। চলো next K T M Duke,
K T M Duke two hundred
K T M Duke sound ডুকডুক ডুকডুক।
ডুকডুক।
চলো,
দাদা সাইন গাড়ি যে হিসাবে দামে বিক্রি হয়, কেটিএম ডিউক দেবো সেই দামে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
কি দাদা পাগল হয়ে গেল নাকি?
অফার, শুধু অফার।
অফার,
pappu automobile আসলে কেউ ফিরে যাবে না
bumper offer, K T M Duke two hundred. Condition কিন্তু একদম মনের সঙ্গে কথা বলবে, তাই তো?
একদম দাদা।
গোল্ডেন সকার, ও মাই গড। দাম তাহলে ফাইনাল ফিফটি ফাইভ।
পঞ্চান্ন হাজার টাকা, Fifty five thousand.
চলো, এটাও কি ফিনান্সে হবে নাকি ক্যাশে ফুল?
না এটা ফুল ক্যাশ নিতে হবে, আগের মডেল।
কারণ এটা উনিশের আগের গাড়ি। চলো next
F Z S version three, double disc, single channel A B S, দু হাজার কুড়ি সালের গাড়ি, মাত্র আটান্ন হাজার টাকা,
F Z S version three, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
কি বলছে দাদা,
দাদা খুশিতে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো অন টেবিলে, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো
খুশিতে তিন হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। কি বলছে দাদা, লাল কালারের গাড়ি আর লাল কালারের ছাতা, চলে আসো তোমাদের ঠান্ডা করতে মাথা। চলো নেক্সট, এটা
একদম। এটা এফজেডএস ভার্সন থ্রি রয়েছে, blue colour, same price করে দেবো পঞ্চান্ন হাজার টাকা, সেম বয়সের গাড়ি, same price, fifty five fifty five.
blue colour, fifty five fifty five fifty five. Next black colour,
উনিশের লাস্টের দিকের গাড়ি আছে, double disc single channel A B S, ওটা পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভ।
আচ্ছা ফিফটি ফাইভ, মানে সব কটা তো ফিফটি ফাইভ দিয়ে দিচ্ছ।
ওটা কুড়ির গাড়ি ছিল, তারা এটা একটু কমিয়ে দিই, দু হাজার টাকা ডিসকাউন্ট।
চলো নেক্সট, নেক্সট এটা ব্ল্যাক কালার আরো একটা,
এটাও এটাও সেম একই বয়সের গাড়ি, উনিশের লাস্টের দিকের গাড়ি আছে, তিপ্পান্ন হাজার টাকা। এটা তিপ্পান্ন করে দেবো, এটা তিপ্পান্ন করে দেবো,
এটাও তিপ্পান্ন, এটাও তিপ্পান্ন।
এটা তিপ্পান্ন।
চলো next R one five,
R one five S model, সতেরো লাস্টের আঠারো দিকে গাড়ি আছে, মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আরো একবার
সতেরো লাস্ট আঠারো গাড়ি আছে, মাত্র বত্রিশ হাজার টাকা,
thirty two thousand R one five.
Thirty two thousand।
দাদা গরমের দিনে চরম মিস করবে যদি না নিয়ে যাও। বত্রিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, এত সুন্দর একটা কন্ডিশন। চলো next Avenger,
Avenger one sixty street model,
red colour, red black, oh condition দারুণ, A B S, A B S, oh my god, double channel A B S এর সঙ্গে।
single disc double channel A B S, double channel A B S রয়েছে।
চলো দাম কি হবে?
কুড়ির লাস্টের গাড়ি আছে, মাত্র বাহান্ন হাজার টাকা, Fifty two thousand
আচ্ছা fifty two. চলো সম্ভবকে অসম্ভবকে, সরি সম্ভবকে অসম্ভবকে কি অসম্ভবকে সম্ভব হয়ে যাবে আজকে।
একদম।
চলো নেক্সট এক্স ব্লেড,
হন্ডা এক্সিলেট রয়েছে, উনিশের লাস্টের গাড়ি, মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড, তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা মাত্র তিপ্পান্ন হাজার টাকা। এছাড়াও অন টেবিলে কিছুটা ডিসকাউন্ট।
তার জন্য শোরুমে আসতে হবে,
যে অন টেবিলে ডিসকাউন্ট শুনে যেন ফোনে কলটা ডিস্টার্ব করা শুরু করে দিও না, শোরুম ভিজিট করো, শোরুম ভিজিট করো।
শোরুমে ভিজিট করতে হবে একদম।
চলো এরপরে oh my god, number one, number two, দুখানা ক্রাশ, বাংলার ঘোড়া,
এটা রয়েছে দু হাজার ষোলো লাস্টে, সতেরো দিকের গাড়ি আছে, double disc,
white colour, red colour.
white colour.
চলো কোনটা?
এটা হচ্ছে সতেরো দিকের গাড়ি আছে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে কুড়ির গাড়ি আছে, double disc single channel A B S আছে, কুড়ি লাস্টের দিকে গাড়ি ষাট হাজার টাকা,
এক্সট্রা ফিটের লেগ গার্ড ষাট হাজার টাকা, এটা আটত্রিশ, ষাট আর আটত্রিশ, ও মাই গড, দুখানা ক্রাশ।
আটত্রিশ হাজার টাকা, ষাট আর আটত্রিশ।
চলো এরপরে N S one sixty, one sixty B S six, B S six A B S,
N S one sixty B S six এর গাড়ি, one sixty B S six দু হাজার বাইশের গাড়ি, double disc double channel A B S,
double disc, double channel A B S.
A B S মাত্র বাষট্টি হাজার টাকা,
আচ্ছা, sixty two thousand, সঙ্গে কিন্তু একটা ছাতা থাকছে।
sixty two thousand একদম।
চলো এরপরে Pulsar
Pulsar one twenty five একশো পঁচিশ রয়েছে,
একশো পঁচিশ, আচ্ছা
দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি আছে, দাম মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড,
কত? ছচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা।
Pulsar one twenty five ছচল্লিশ হাজার টাকা।
Pulsar one twenty five.
চলো এরপরে Grazia
Honda Grazia B S six এর গাড়ি, দু হাজার বাইশের গাড়ি আছে, মাত্র forty five thousand,
forty five মানে পঁয়তাল্লিশ, মানে পঞ্চাশের দিন শেষ হয়ে গেছে আজকে, পঞ্চাশ নয় ফর্টি ফাইভ।
পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
চলো এরপরে
TVS sports,
sports, TVS sports, মানে এবারে দেখাবো কি মাইলেজের কিছু গাড়ি, একদম ধামাকা কালেকশন রয়েছে মাইলেজ, মানে পুরো ভরে ভরে মাইলেজ রয়েছে, তেলের গন্ডে,
যেগুলো তেলের গন্ধে চলবে, শুধু এক লাইনটার দিকে দাও, শুধু সব যা গাড়ি আছে সব তেলের গন্ধে চলবে
শুধু তেলের গন্ডে, মানে মোটামুটি সুইগি, জোম্যাটো, র্যাপিডো ডেলিভারি বয়দের জন্য স্পেশাল পারফেক্ট গাড়ি রয়েছে।
একদম, একদম পুরো পারফেক্ট।
চলো টিভিএস স্পোর্টস,
দু হাজার উনিশের লাস্টের গাড়ি,
চলো স্পোর্টস নিয়ে খেলা হবে আজকের, হয়ে যাক খেলা, হয়ে যাক খেলা।
চলো হয়ে যাক উনিশের লাস্টের গাড়ি, চলো পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ, পঁয়ত্রিশ হাজার টাকা।
থার্টি ফাইভ, পঁয়ত্রিশ হাজার টাকায়। চলো এরপরে আরো, ও ভাই স্পোর্টস, স্পোর্টস
আর এটা স্পোর্টস, এটা বিএস সিক্স এর গাড়ি আছে, বাইশের গাড়ি, তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি। চলো city,
C T hundred ten X হয়ে যাক অফার,
হয়ে যাক, শহর কাঁপিয়ে দাও, সিটি মানে শহর কাঁপাবে।
ডাউন পেমেন্টের দামে দিয়ে দেবো
কত?
মাত্র আটত্রিশ হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি,
আটত্রিশ হাজার টাকায় সিটি হান্ড্রেড, সত্তর প্লাস মাইলেজ, আটত্রিশে সত্তর প্লাস মাইলেজ পাবেন, আর কি চাই?
সত্তর প্লাস মাইলেজ রয়েছে একদম।
চলো
এটা ডাউন পেমেন্ট না, কিন্তু ক্যাশেরই দাম বলছি আটত্রিশ হাজার টাকা। যেহেতু ফাইন্যান্স চালু গেছে অনেকে গুলিয়ে যাবে, এটা ক্যাশের দেওয়া দাম বলা আছে, সব ক্যাশেরই দাম বলা আছে, ফাইন্যান্সের সে তখন দাম বলে দেওয়া হবে।
আর যেগুলো ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে ফাইন্যান্স হয়ে যাবে একদম। চলো নেক্সট গ্ল্যামার।
গ্ল্যামার রয়েছে দু হাজার সতেরো লাস্টের দিকে গাড়ি আছে, বিএস ফোর সন ইঞ্জিন, সামনে ডিসও পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা গ্ল্যামার পঁয়ত্রিশ হাজার টাকায় কি করে সম্ভব দাদা?
গ্ল্যামার পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকায় গ্ল্যামার পাওয়া যাচ্ছে আজকের দিনে।
হ্যাঁ পরিমাণে দিচ্ছে,
ও মাই গড, মানে এই জন্য pappu automobile আসতে হবে, আসতেই হবে।
আসতেই হবে একদম, কেউ এলে ফিরে যাবে না।
চলো নেক্সট আরো একটা অপশান, আরো একটা অপশান।
এটা উনিশের গাড়ি আছে, এটা সন ইঞ্জিন, সামনে ডিস রয়েছে, মাত্র তেতাল্লিশ হাজার টাকা, ফর্টি থ্রি থাউজেন্ড।
আচ্ছা আচ্ছা ফর্টি থ্রি, তেতাল্লিশ হাজার টাকায় বন্ধুরা, তেতাল্লিশ হাজার টাকায়। চলো এরপরে
এটা হিরো হিরো গ্ল্যামার আছে, এটাও বিএস ফোর, আঠেরো লাস্টের গাড়ি আছে, আঠেরো লাস্টের গাড়ি আছে।
বিএস ফোর I three S, আঠারো লাস্টের গাড়ি, কত হবে?
কত হবে?
কত হবে?
ওটা পঁয়ত্রিশ দিয়েছি, তেতাল্লিশ দিয়েছি, এটা তিরিশ হাজার টাকা করে দেবো, আঠেরো লাস্টের গাড়ি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা গেলাম।
তিরিশ হাজার টাকা গ্ল্যামার B S four, oh my god.
B S four Honda
চলো এরপরে number one, number two, number three, number চলো নাম্বার থ্রি, তিনটে ব্লু কালার,
ব্লু কালার রয়েছে, বিএস ফোর এর গাড়ি,
বিশাল ডিমান্ড দাদা, অনেকে একটা দেখাতে পারে না, তোমার কাছে তিনখানা আছে কিন্তু আজকে।
তিনখানা রয়েছে।
চলো
আঠেরোর গাড়ি আছে আটত্রিশ হাজার টাকা, আঠেরো গাড়ি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা,
আঠেরোর গাড়ি আটত্রিশ হাজার টাকায়, ও মাই গড, আঠেরোর গাড়ি পাচ্ছ আটত্রিশ হাজার টাকা। চলো নেক্সট, ওটা কিন্তু কান নেই, কিন্তু ডিস্ক রয়েছে, এটা ডিস্ক প্লাস কান,
আঠেরো গাড়ি আটত্রিশ হাজার টাকা। ডিস প্লাস কান রয়েছে, উনিশের গাড়ি ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা। চলো এটা
এটা উনিশের লাস্টের গাড়ি আছে, ডিস্কের সাথে কানে পেয়ে যাবেন
একদম,
মাত্র সাতচল্লিশ হাজার টাকা,
এটা রেড ব্ল্যাক, কত?
ফর্টি সেভেন থাউজেন্ড, সাতচল্লিশ হাজার টাকা
সাতচল্লিশ হাজার টাকা। এত ফাইন কন্ডিশন, মানে ওটা আজকে পঞ্চাশ দিতে হবে না, সাতচল্লিশ হাজার টাকায়।
লাগবে না একদম।
চলো এরপরে সুপার, কটা?
সুপার, নামেও সুপার, কাজের সুপার
তিনখানা সুপার, কালারগুলোও সুপার, কন্ডিশনও সুপার, দামটা যদি সুপার হয়।
একদম। এটা বিএস ফোর, এটা বিএস ফোর অবশ্যই সুপার দেবো।
চলো আচ্ছা কত?
বিএস ফোর সোনো ইঞ্জিন, যেটা pappu automobile দিচ্ছে, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ।
চল্লিশ, চল্লিশ হাজার টাকা।
আরে দাদা কোথায় pappu automobile এ লাগবে না।
সুপার চল্লিশও দেবে না, কত?
সুপার আঠেরো লাস্টের গাড়ি
পঁয়তাল্লিশ, পঞ্চাশ,
আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার টাকা সুপার স্প্লেন্ডার।
আটত্রিশ হাজার টাকায় বিএস ফোর সোনো ইঞ্জিন একদম
তুমি তো ধামাকা লাগিয়ে দিচ্ছ আজকের দিনে। চলো এরপরে
সুপার।
ওর থেকে কন্ডিশন তো একদম good condition, very good condition. কত দেবে? পঞ্চান্ন,
pappu automobile আলে দামে খেলে সবসময়, অন্যরা শোরুমে পঞ্চান্ন দিলে pappu automobile সেখানে আরো পাঁচ হাজার টাকা থাকবে, মানে তিপ্পান্ন বাহান্ন একান্ন পঞ্চাশ হাজার টাকা।
চুয়ান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, চলো পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা লুটে নিয়ে যাও। চলো এরপরে
এটা একুশে লাস্টের গাড়ি, একদম নতুন গাড়ি আছে,
নতুন গাড়ি একদম, ও মাই গড, একদম মনের সঙ্গে কথা বলবে পুরো। চলো দাম কত?
একুশে লাস্টের গাড়ি আছে পঞ্চান্ন হাজার টাকা,
আমি এই গাড়িটার দাম আগে বলে দিয়েছিলাম পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
লাস্টের গাড়ি আছে পঞ্চান্ন হাজার টাকা।
চলো এরপরে C B hit model,
দাদা এটা শুধু সাইন রয়েছে,
C B Shine hit model, এটা
হ্যাঁ দু হাজার একুশে লাস্ট, একুশে লাস্টের গাড়ি আছে, বিএস সিক্সের গাড়ি, মাত্র সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা,
সাতান্ন হাজার টাকায়, সাতান্ন হাজার টাকায় দু হাজার বাইশের লাস্টের গাড়ি, একুশের লাস্টের গাড়ি।
একুশে লাস্ট, একুশে লাস্টের গাড়ি।
চলো এরপর, ও ভাই সাহ, এটা কি রয়েছে দাদা?
দাদা নতুন শোরুম থেকে সব বার করে নিয়ে এসেছি,
ছয় বার করে নিয়েছে, নাম্বার প্লেট যদি খুলে দেওয়া যায় না, কেউ ধরতেই পারবে না যেটা কি রয়েছে এটা।
মাত্র ন হাজার কিলোমিটার রানিং।
মানে এতটা জনপ্রিয় এই গাড়িটা, বলার কিছু থাকে না এই গাড়িটার বিষয়ে।
অবশ্যই যারা জানে তারাই কেনে একদম।
দাম কি হবে? যেই চেনে সেই কেনে। চলো তাও আবার ব্লু কালার।
তার চব্বিশের গাড়ি, ন হাজার কিলোমিটার রানিং, মাত্র seventy two thousand
আচ্ছা red colour তো প্রচুর বিক্রি হয়েছে, কিন্তু ব্লু কালারটা কিন্তু কম দেখা যায়।
একদম। এটা হেভি কালার রয়েছে, খুব সুন্দর কালার, seventy two, seventy two
কত? সেভেন্টি ফাইভ বললে? Seventy two, oh my god, seventy two থাউজেন্ডে পাচ্ছ তোমরা এত ফাইন কন্ডিশনের, একদম নতুন কন্ডিশনের ইয়ে Shine, C B Shine, S P Shine.
একদম।
চলো এরপরে
Honda C B Shine আছে, Honda C B Shine দু হাজার পনেরো গাড়ি,
C B Shine, চলো খেলা হবে, খেলা হবে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় সিবি শাইন, পঁয়ত্রিশ হাজার টাকায়।
সিবি শাইন পঁয়ত্রিশ হাজার টাকা।
টায়ার কন্ডিশন দেখো, এই গাড়িটার টায়ারও খুব সুন্দর। চলো এটা Passion Pro,
Passion X Pro রয়েছে দু হাজার উনিশের গাড়ি, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা থার্টি টু, বত্রিশ হাজার টাকায় প্যাশন এক্স প্রো।
থার্টি টু, বত্রিশ হাজার টাকা।
চলো টিভিএস ভিক্টর
দু হাজার সতেরো লাস্টের দিকের গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়। চলো জলের দামে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে
এটাও দু হাজার আঠেরোর শেষের গাড়ি আছে, প্রিমিয়াম এডিশন,
চলো একই দাম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
দু হাজার ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
চলো তেত্রিশ হাজার টাকা। চলো এরপরে সাইন,
হন্ডা সিবি শাইন, পাপ্পু যে সাইনের ভরপুর রয়েছে।
মানে কটা সাইন লাগবে?
পাপ সিবি শাইন যেমন ওটা পঁয়ত্রিশ এসছে, তাহলে এটা তার জন্য আরো কম করে দিই, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় সিবি শাইন বিক্রি হচ্ছে বস, তিরিশ হাজার টাকায় সিবি শাইন।
দাদা। তিরিশ কেন, সাতাশ হাজার টাকা রয়েছে। আর এটা সিবি শাইন
সাতাশ হাজার টাকা, পঁয়ত্রিশ তিরিশ সাতাশ কি বলতে চাইছো দাদা? এত সস্তা?
পাপ্পু automobile আরো কমে আছে দাদা, পনেরো হাজার টাকা গাড়ি তো আছে এখনো, একদম
আরো কমে? চলো দেখাবো দেখাবো, ওয়েট করো, ওয়েট ওয়েট অ্যান্ড ওয়াচ। চলো সাতাশ হাজার টাকায়।
সাতাশ হাজার টাকা।
এরপরে Splendor plus, দারুণ একটা কালার কিন্তু, খুব সুন্দর কালার এটা, গ্রিন কালার।
Splendor plus অবশ্যই
চলো দাম বলো,
দাদাকে যদি দিয়ে আটা সাতাশ হাজার টাকা,
ভাইকে কত দেবে?
ভাইকে তো দিতে হবে, যে তেলের গন্ধে চলে, ভাই ডিমান্ড এখন বেশি, আঠাশ হাজার টাকা।
কত? সাতাশ হাজার টাকা। চলো আঠাশ হাজার টাকায়, ভাইয়ের ডিমান্ড বেশি বলে আঠাশ হাজার টাকা। চলো নেক্সট ডিসকভার।
অবশ্যই যদি শোরুমে আসো না সাতাশ করে দেবো, কোনো চাপ নেই, আঠাশ হাজার সাতাশ করে দেবো,
চলো দাদার দাদার ভাই সমান সমান,
সমান সমান দুটো অপশান রয়েছে
এখন দাদা ভাইয়ের মধ্যে ঝগড়া লাগাবো না, সমান সমান। চলো এরপরে discover, হ্যাঁ কত?
অবশ্যই। Discover one twenty five কুড়ি হাজার টাকা, সামনে ডিসও রয়েছে, ডিস মডেল কুড়ি হাজার টাকা।
বিশ মডেল কুড়ি হাজার টাকায়, মানে আজকে মোবাইলের দামে লুটে নিয়ে যাও, লুটে নিয়ে যাও। চলো এরপরে Discover
One twenty Discover one twenty five এটাও ডিসের সাথে পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়। চলো পঁচিশ হাজার টাকা। চলো এটা
F Z S version one
version one
কত হবে?
কত?
সব রাখছে সাতাশ আঠাশ তিরিশ, পাপড় রাখছে বাইশ হাজার,
টোয়েন্টি টু থাউজেন্ড version one, বাইশ হাজার টাকা, দু হাজার পনেরো গাড়ি।
মাত্র বাইশ হাজার টাকা ভার্সন ওয়ান, পনেরো গাড়ি।
চলো Pulsar
One fifty Pulsar one fifty রয়েছে,
কত? ব্ল্যাক কালার, ব্ল্যাক বিউটি।
ব্ল্যাক কালার রয়েছে, পনেরো শেষে ষোলো দিকের গাড়ি আছে, মাত্র আঠেরো হাজার টাকা।
আচ্ছা পালসার, দাদা কি বলছো, এটা নিজে চমকে যাচ্ছি গরমের সময়, মাথা ঠিক আছে তো?
পালসার মাত্র আঠেরো হাজার টাকা। অবশ্যই দাদা, আগে বলি আমাদের মাথা ঠিক আছে, আপনার মাথা ঠান্ডা করে দেবো একদম।
আঠেরো হাজার টাকা, ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। চলো এরপরে কি রয়েছে এটা?
এই সেই অফারের গাড়ি পনেরো হাজার টাকা, টিভিএস স্পোর্টস, তেলে গন্ধে চলবে,
সস্তায় সস্তায় পনেরো হাজার টাকায় টিভিএস স্পোর্টস, তেলের গন্ধে ছুটবে।
তেলে গন্ধে ছুটবে।
চলো এরপরে
হন্ডা নেভি
নেভি,
দাদা সতেরো লাস্টের গাড়ি আছে,
দারুণ টায়ার কিন্তু, টায়ার কন্ডিশনটা খুবই সুন্দর।
তোমার সেই ফেভারিট ডাইরেক্টর দিয়ে দাও, বাবা চালাবে বেবি চালাবে,
বাবা বাবাও বেবি চালাবে হোন্ডা নেভি, বাবাও বেবি।
একদম।
চলো দাম বলো।
মাত্র বাইশ হাজার টাকা, twenty two thousand.
Twenty two thousand, বাইশ হাজার টাকায় নেভি পেয়ে যাচ্ছ, নিয়ে যাও বস, আর দেরি করো না, কষ্ট দিও না, নিয়ে যাও। চলো এরপরে জুপিটার কত?
টিভিএস জুপিটার দু হাজার আঠেরো লাস্টের দিকে গাড়ি আছে,
টায়ারটা কিন্তু দাদা নতুন টায়ার একদম। চলো দাম বলো।
আঠেরো লাস্টের গাড়ি আছে, মাত্র বত্রিশ হাজার টাকা,
Thirty two.
thirty two thousand.
চলো এটা দিও,
Honda Dio রয়েছে, এটা দু হাজার চোদ্দো পনেরো গাড়ি আছে, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ডিমান্ডিং একটা গাড়ি, দেখে কিন্তু মনে হচ্ছে না, দেখে মনে হচ্ছে আঠেরো গাড়ি, ছাব্বিশ হাজার টাকায় একদম গুড ওয়েল মেনটেন।
দেখলে ছাব্বিশ হাজার টাকা।
চলো এরপরে
হন্ডা ডিও এটা তেরো চোদ্দোর গাড়ি আছে, চব্বিশ হাজার টাকা,
এটা কত? ছাব্বিশ, দুখানা অপশান, দুখানা কালার, দামটাও খুবই সুন্দর, ছাব্বিশ চব্বিশ।
ছাব্বিশ চব্বিশ একদম।
চলো এরপরে
আর রয়েছে স্কুটি স্টেটমেন্ট আরো রয়েছে
স্কুটির সেগমেন্ট রয়েছে। চলো এটা কি রয়েছে বন্ধুরা?
দাদা, Suzuki Access one twenty five, Access one twenty five
Access one twenty five. Oh my god, টায়ারটাও খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর, হোয়াইট, মিল্কি হোয়াইট। দাম কত হবে?
আঠেরো গাড়ি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আঠেরো গাড়ি পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। চলো এটা আরো একটা কি ডুয়েট হোয়াইট কালার,
দাদা ডুয়েট সতেরো গাড়ি আট হাজার টাকা, আট হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। চলো সতেরোর গাড়ি আঠাশ হাজার টাকা, মিল্কি হোয়াইট, টায়ার কন্ডিশনটাও খুবই ভালো। চলো ম্যাস্ট্রো, ম্যাস্ট্রো এজ
সতেরো লাস্ট আঠেরো গাড়ি আছে আট হাজার টাকা, আঠেরো গাড়ি আট হাজার টাকা, সস্তায় আট হাজার টাকা।
আঠেরো গাড়ি আঠাশ হাজার টাকা, মানে আজকে সস্তা স্কুটি, তিরিশ হাজার টাকায় নয়, আঠাশ হাজার টাকায় ম্যাস্ট্রো। চলো এটা অ্যাপ্রিলিয়া,
অ্যাপ্রিলিয়া ওয়ান ফিফটি রয়েছে
দারুণ গাড়ি, দারুণ রোয়া পিক আপের গাড়ি কিন্তু এটা স্কুটি।
একদম, আঠেরো লাস্টের গাড়ি আছে তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকায়।
দাম কি হবে? তেত্রিশ হাজার টাকায়, আঠারো লাস্টের গাড়ি বন্ধুরা, তেত্রিশ হাজার টাকায় অ্যাপ্রিলিয়া পেয়ে যাচ্ছে তোমরা, খুবই সুন্দর কন্ডিশনের সঙ্গে। চলো গ্রাজিয়া,
হন্ডা গ্রাজিয়া রয়েছে দু হাজার আঠেরোর গাড়ি মিল্কি হোয়াইটের সাথে পেয়ে যাবেন, সামনে গাড়ি কমপ্লিট লাগানো হয়েছে, মাত্র আটত্রিশ হাজার টাকা,
মানে দু হাজার টাকার গার্ডগুলো লাগানো যায়, কত? আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা, আঠেরো এন্ডের গাড়ি
দাদা গ্রাজিয়ার গ্রাজিয়ার ইজ্জত করছো দাদা, পঁয়তাল্লিশ পঞ্চাশ বিক্রি হয়, মাত্র আটত্রিশ হাজার টাকা, মানে চল্লিশও নয়, আটত্রিশ হাজার টাকা, পকেট ফ্রেন্ডলি দামে।
একদম, চল্লিশে নয়।
চলো এরপরে জেডার,
এবং এই যেটা বিএস ফোর এর গাড়ি দু হাজার সতেরোর গাড়ি আছে, মাত্র বত্রিশ হাজার টাকা, Thirty two thousand,
আচ্ছা thirty two thousand। বন্ধুরা বত্রিশ হাজার টাকায় রেস জেডার পেয়ে যাচ্ছ, বত্রিশ হাজার টাকা, ঠিক শুনছি তো?
বত্রিশে thirty two thousand একদম।
Thirty two thousand মাথায় রাখতে হবে। চলো এরপরে অ্যাক্টিভা নাকি ফ্যাসিনো, সরি ফ্যাসিনো।
এটা ফ্যাসিনো রয়েছে, ফ্যাসিনো দু হাজার সতেরো লাস্ট গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার টাকা,
মানে বন্ধুরা আজকে আমাকে কেলাবে, বলবে এতদিন ধরে ভিডিও করছি ভুলভাল গাড়ির দাম নাম বলছিস। তাহলে ফ্যাসিনো দাম পঁয়ত্রিশ হাজার টাকায়, এ কিন্তু গাড়িগুলো লাগানো রয়েছে সম্পূর্ণ।
ফ্যাসিনো পঁয়ত্রিশ হাজার টাকা।
চলো এরপরে ম্যাস্ট্রো
ম্যাস্ট্রো দু হাজার বাইশের গাড়ি, বাইশের গাড়ি
দু হাজার বাইশ, একদম super mint condition,
super mint condition রয়েছে, মাত্র forty five thousand,
মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকা।
forty five thousand, পঁয়তাল্লিশ হাজার টাকা।
চলো এরপরে, মানে এই গাড়িগুলো কি ফিনান্সে হবে নাকি?
অবশ্যই হবে, এইগুলো হয়ে যাবে।
হয়ে যাবে। চলো এরপরে
দু হাজার বাইশের গাড়ি রয়েছে Suzuki Access one twenty five, মাত্র বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকায়। দাদা বলছি এতগুলো তো গাড়ি দেখালাম, গাড়িগুলোর কাগজপত্র কি ব্যাপার?
যেহেতু অল যেহেতু অল ওয়েস্ট বেঙ্গল ওয়ে ইএমআই চালু হয়ে গেছে, আর সবাই জানে ইএমআই চালু মানে অল পেপার সকাল থাকবেই, একদম ইএমআই হবে না
একদম ওকে থাকতেই হবে, নাহলে কিন্তু ইএমআই হবে না, এটা কিন্তু মাস্ট মাথায় রাখতে হবে কিন্তু।
একদম।
চলো এরপরে এনটর্ক।
টিভিএস এনটর্ক, এটা হচ্ছে দু হাজার বাইশের লাস্টের দিকের গাড়ি, সুপার স্কট এডিশন।
আচ্ছা কত
কত হবে দাদা? মার্কেট বিক্রি হচ্ছে ষাট পঁয়ষট্টি, pappu automobile মাত্র আটান্ন হাজার টাকা,
কত? Fifty eight thousand, আটান্ন হাজার টাকায় সুপার স্কট এডিশন।
fifty eight thousand. সবে ঢুকেছে, এখন সার্ভিস করেন, সার্ভিস করলে আরো গ্লেজ, সার্ভিস করেই দেবো।
তাহলে সার্ভিসের গল্প উঠলে যেন প্রত্যেকটা গাড়ি সার্ভিস দিতে হবে।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা গাড়ি সার্ভিস করে দেওয়া হয়
সার্ভিস সার্ভিস তেল, হেলমেট আর একটা করে ছাতা।
একদম। তেল নাই, সাদা আছে, তেলের কথা সাদা দেওয়া হচ্ছে।
চলো এরপরে তেলের বদলে ছাতা, একদম। চলো এটা
অ্যাক্টিভা বিএস সিক্স এর গাড়ি রয়েছে, চব্বিশের গাড়ি, মাত্র এগারো হাজার কিলোমিটার রানিং,
অ্যাক্টিভা। আচ্ছা কন্ডিশন কিন্তু একদম নতুন লাগছে দাদা, দু হাজার চব্বিশের গাড়ি, মিল্কি হোয়াইট, সাড়ে আটটা নাম্বার প্লেটটা দেখে নাও, কুড়ি B U nine zero two three.
একদম নিউ বানি দাদা, দু হাজার চব্বিশের গাড়ি মাত্র ষাট হাজার টাকা।
এত সুন্দর কন্ডিশন। গার্ডগিল না, গার্ডগিলটা হ্যাঁ লাগানো রয়েছে এই তো সামনে। চলো এটা
ইয়ামার যেটা রয়েছে red colour, কুড়ি লাস্ট একুশের গাড়ি আছে, মাত্র ছেচল্লিশ হাজার টাকা,
red colour, ছচল্লিশ হাজার টাকায়, এত ফাইন কন্ডিশনের রেজটা ছচল্লিশ হাজার টাকায়।
ছেচল্লিশ হাজার টাকা।
চলো এরপরে ব্লু কালার।
আমার যেটা রয়েছে দু হাজার একুশের গাড়ি, একুশের লাস্টের দিকের গাড়ি আছে, ফিফটি ফাইভ থাউজেন্ড, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা পঞ্চান্ন হাজার টাকায়, Fifty five thousand. চলো এটা
এটা রয়েছে ইয়ামার রেজেটার দু হাজার বাইশের গাড়ি, ফিফটি এইট থাউজেন্ড.
মানে আজকে রেজেটার অনেকগুলো রয়েছে, number one, number two, number three. চলো এটা Fascino blue colour,
Yamaha Fascino blue colour রয়েছে, দু হাজার সতেরো লাস্ট, মাত্র বত্রিশ হাজার টাকা।
ফ্যাসিনো মাত্র বত্রিশ।
ফ্যাসিনো মাত্র বত্রিশ হাজার টাকা,
কি বলছো দাদা, এত ফাইন কন্ডিশনের ফ্যাসিনো, মানে আজকে দিদিভাইদের স্বপ্ন পূরণ হবেই হবে। স্বপ্ন পূরণের জন্য মাত্র বত্রিশ হাজার টাকায় এত সুপার কন্ডিশনের ফ্যাসিনো পেয়ে যাচ্ছ। কোথা থেকে?
pappu automobile।
Pappu automobile থেকে।
একদম
তো বন্ধুরা মোটামুটি আজকে যা গাড়ি দেখালাম আর গাড়ির কালেকশন দেখালাম, আশা করছি তোমাদের স্বপ্ন পূরণ হবেই হবে।
একদম
আর আজকের সুখবর তো তোমাদের আগেই বলে দিয়েছি, ফিনান্সের ব্যবস্থা রয়েছে।
অবশ্যই ফিনান্সে নেওয়ার জন্য অবশ্যই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কবে থেকে বলেছে দাদা ফাইন্যান্স করো আমি গাড়ি নেবো।
আচ্ছা মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গল, তো all over West Bengal finance হয়ে যাচ্ছে মোটামুটি, গাড়ি যেখান থেকে আসবে সেখান থেকে পেয়ে যাচ্ছ।
একদম
তো মোটামুটি শেষে কি বলছো কিছু বলে দাও।
অবশ্যই যেহেতু ফাইন্যান্স চালু করে দিই, অবশ্যই ভিজিট করো, কম ডাউন পেমেন্টে আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। কারণ এমটি কেটিএম যা যা বলবে, কারণ যেহেতু ফাইন্যান্স চালু হয়েছে, ক্লাসিক থ্রি ফিফটি আর ফাইভ সব রকম পেয়ে যাবে।
মানে ফর্টি পার্সেন্ট, মানে যে গাড়ি চাইবে।
অবশ্যই শোরুমে একবার ভিজিট করো।
তাহলে ভিডিও এই পর্যন্ত থাক নাকি?
একদম
তো ভিডিওটা এই পর্যন্ত, যাদের অবশ্যই ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও।
অবশ্যই।